নমস্কার, বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দু হাজার চব্বিশ এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান দু হাজার চব্বিশের পুজো পরিক্রমায় দক্ষিণ কলকাতায় এই মুহূর্তে আমাদের খুব কাছের ক্লাবে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি, বাঘা যতীন বিবেকানন্দ মিলন সংঘ। আমরা তুলে ধরছি ওনাদের এবছরের থিম, পরিকল্পনা, শিল্পকলা এবং তার সাথে মাতৃমূর্তি। যে মূর্তি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, পুরো টেরাকোটা টেরাকোটার উপরে কাজ, তার সাথে মাতৃমূর্তির মধ্যে টেরাকোটার স্বাদ গ্রহণ করবেন আমাদের পর্দায় সরাসরি।